পেঁপের গুণাগুণ ও উপকারিতা Health tips Point এর আজকের আলোচনার বিষয়। চলুন জেনে নেওয়া যাক। অনেকেই আছেন যারা পেঁপে একেবারে পছন্দ করে না, কিন্তু এই ফল এবং তার অন্যান্য অংশ ডায়াবেটিস, ক্যান্সার এমনকি ডেঙ্গির মতো রোগের নিরাময় ঘটাতে পারে। পেঁপে অনেকেই পছন্দ করেন না, কিন্তু জানেন কি প্রতিদিন সকালে এক বাটি টাটকা পাকা পেঁপে খেলে আপনার শরীরে অনেকখানি শক্তি সঞ্চার করতে পারে। শুধু পেঁপেই নয়, এই গাছের পাতা, বীজ এবং ফুলও খুবই উপকারী। পেঁপের মধ্যে রয়েছে পাপাইন এনজাইম এবং অন্যান্য প্রয়োজনীয় পুষ্টিকর উপাদান যা আপনার শরীরকে প্রয়োজনীয় পুষ্টি প্রদান করে। ডায়াবেটিস বা মধুমেহ প্রতিরোধক। গবেষণায় দেখা গিয়েছে ফাইবার থাকার জন্য কাঁচা পেঁপে ব্লাড সুগার এবং কোলেস্টেরলের মাত্রা সঠিক রাখতে সাহায্য করে। Centre of Excellence for Biomedical Research এর গবেষণা অনুযায়ী ডায়াবেটিস প্রতিরোধ পেঁপের ভূমিকা যথেষ্ট। উত্তর পূর্ব ভারতে পেঁপের ফুলকে ডায়াবেটিস প্রতিষেধক হিসেবে ব্যবহার করা হয়। পেঁপের ফুলের স্বাদ তিক্ত। একে অল্প তেলে নাড়াচাড়া করে ভাতের সঙ্গে খেলে প্রতিদিন খেলে ডায়াবেটিস আক্রান্ত রোগীরা যথেষ্ট উপকার পাবেন। ডেঙ্গি প্রতিরোধ। ডেঙ্গি মূলত এক প্রকারের ইনফেকশন যা রক্তের প্লেটলেট ব্যাপক মাত্রায় কমিয়ে দেয়। পেঁপের মাত্রা শরীরে রক্তের প্লেটলেটের মাত্রা বাড়াতে সাহায্য করে, তাই প্রতিদিন এক গ্লাস পেঁপে পাতার রস খাওয়া যেতে পারে। হার্টের অসুখ এবং ক্যান্সার প্রতিরোধ। পেঁপেতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইটোনিউট্রিয়েন্ট যা হার্ট অ্যাটাক এবং ক্যান্সার হওয়ার সম্ভাবনা হ্রাস করে। রোগ সংক্রামক থেকে নিরাপত্তা প্রদান। পেঁপেতে রয়েছে ভিটামিন এ, বি ও সি যা শরীরকে রোগ সংক্রামকের হাত থেকে নিরাপত্তা প্রদান করতে বিশেষভাবে সাহায্য করে। হজমে সহায়ক। যাদের হজমের সমস্যা রয়েছে তারা ব্রেকফাস্টে অবশ্যই পেঁপে খান, কারণ পেঁপেতে আছে পাপাইন এনজাইম যা হজমের পক্ষে বিশেষভাবে সহায়ক। আপনার জীবন আনন্দময় সুখী করে তুলতে এবং স্বাস্থ্যসম্মত নিউজগুলো আপডেট থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।